আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যারা আমাকে দেখছেন বা পরবর্তীতে দেখবেন এবং শুনবেন, তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমার কথা শোনার জন্য। হচ্ছে যে উনি কি আসলে পদত্যাগ করছেন, করেছেন, করবেন, কোনটা, সেটা হচ্ছে যে মূল কাহিনী। তো এখন আসছি আপনার সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে। বর্তমান যে পরিস্থিতি বা সিচুয়েশন আমরা দেখছি, তাতে মনে হচ্ছে যে সেনাপ্রধান পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে নেওয়া ভালো, অথবা কি হবে তার সময় বলে দেবে। তো কেন বললাম সেই সেনাপ্রধানের পদত্যাগ, দেখেন আপনারা জানেন যে আট তারিখে আইসিটিতে একটা মামলা হয়েছে যে সেনাবাহিনীর চব্বিশ জন কর্মকর্তার বিরুদ্ধে, যার মধ্যে আবার ষোলো জন সার্ভিং অফিসার এবং বাকিরা কেউ অবসরে আছেন এবং একজন এলপিআর আছেন, মানে ছুটিতে আছেন। তাহলে এই যে আইসিটিতে যে মামলাটা হলো, সেইটার এই মামলা যে হলো সেটা কি সেনা গোয়েন্দা কর্মকর্তা যেমন ডিজিএফআই, ডিজিএফআই কি জানতো না, নাকি জেনেও চুপ ছিল, বা সেনাপ্রধান কি ঘুণাক্ষরও টের পায়নি, নাকি উনিও চুপ ছিল? এটা হচ্ছে যে এখন মিলিয়ন ডলারের কোশ্চেন। সেনাবাহিনীর ভেতরে অলরেডি দু তিন গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ বলছে যে সেনাপ্রধান ইন্ডিয়ার রয়ের এজেন্ট, সুতরাং তার পদত্যাগ করা উচিত। আরেক গ্রুপ বলছে যে না, উনি আমাদেরকে তো, আমরা তো সেনাপ্রধানের পক্ষেই ছিলাম, কিন্তু উনি আমাদেরকে সেভ করতে পারেননি, এই না সেই না, এগুলা নিয়ে বিশাল একটা গন্ডগোল। কিন্তু আপনারা একটা জিনিস দেখেন যে পাঁচই আগস্ট, মানে চার পাঁচই আগস্ট যখন সেনাপ্রধান এবং টোটাল সেনাবাহিনী এই জুলাই আগস্টের সন্ত্রাসী আন্দোলনকারীদের পক্ষে ছিল, একজন সিপাহী থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা সেনাপ্রধান পর্যন্ত এই আন্দোলনকারীদের পক্ষে ছিল এবং তাদেরকে সহায়তা করেছে। তাদেরকে সহায়তা করেই আপনার আওয়ামী লীগ সরকারের পদত্যাগ ঘটিয়েছে এবং নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিয়েছে। এমন একটা ভাব ছিল যে উনি যা বলছে পুরা সরকার ব্যবস্থা সবাই তাই শুনছে, তার বাহিরে কোনো কথা নেই। সেই সময় একরকম এমন ছিল যে পারলে লোকজন সেনা প্রধানের মূর্তি ঘরে ঘরে তৈরি করে দেয়, ঘরে ঘরে ওনার মূর্তি তৈরি হবে, এমন একটা পজিশন। এটার ঠিক পনেরো দিন পর থেকে আস্তে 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 বিরোধ শুরু হয়। সেনাপ্রধানের কথাকে এরা পছন্দ করে না, ওদের কথাকে এরা পছন্দ করে না, এই অবস্থা চলতে থাকে।
তো এই অবস্থা যখন চলছিল তখন কিন্তু সারা দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি আছে। এদিকে আপনারা আরেকটা জিনিস দেখবেন যে সেনাপ্রধান যিনি আছেন তার জাস্ট নিচের যে পদ সিজিএস, মানে chief general staff, chief of general staff যিনি ছিলেন, ওনাকে একসময় এই সেনাপ্রধানকে সরিয়ে chief of general staff Mizanur শামীমকে সেনাপ্রধান করার একটা কথা চলছিল, যেটা পাঁচই আগস্টের আগে আগে, মানে সপ্তাহ দশ দিন আগে আগে এরকম একটা কথা চলছিল যে শেখ হাসিনাও রাজি হয়েছে, সেনাবাহিনীর ভেতরেও ওনার একটা প্রভাব প্রতিপত্তি আছে, এরকম একটা কথা চলছিল। কিন্তু ওটা সম্ভবত লাস্ট পর্যন্ত আর হয়নি, যার কারণে অবস্থানটা উনি ছিলেন এবং উনি এই আন্দোলন সংগ্রাম দুই হাজার চব্বিশ সালে কি করেছেন সেটা আপনাদের সকলের কাছে পরিষ্কার। আমি এটা নিয়ে আবার কথা বলে কোনো লাভ নেই। তো ওই সময় এই পঁচিশ জুলাই আগস্টের এই সন্ত্রাসী আন্দোলনের সময় আপনার কর্নেল মুস্তাফিজ, হামিদুল হক, বিজিএফ এর ডিজিএফআই এর চিফ, ওনারা সবাই সেনাপ্রধান সহ এক হয়ে এই আন্দোলন, ওদের এই সন্ত্রাসী আন্দোলনকে সফল করার পেছনে হান্ড্রেড পার্সেন্ট আপনার কার্যক্রম করেছে। এখন ওনাদের বিচার কি সেনা বাহিনীর যেই কোড অফ কন্ডাক্ট আছে বা যে কোড আছে বা যে আইনে হয় সে আইনে হবে নাকি আপনার আইসিটিতে হবে, এইটা নিয়ে এখন চলছে ব্যাপক গুঞ্জন। তো এই গুঞ্জনের মধ্যে কাহিনীটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই যে বললাম আপনাকে, এক পক্ষ চাচ্ছে সেনাপ্রধান এই মুহূর্তে পদত্যাগ করতে হবে কারণ উনি ইন্ডিয়ার রয়ের দালাল। আরেক পক্ষ বলছে যে আমরা তো স্যার আপনার কথায় আপনার কথায় এই তিন চার পাঁচ তারিখে আমরা সবকিছু করেছি, এই বিভিন্ন জায়গা থেকে লোকজন এনে ঢাকার রাজপথ ঘেরাও করায় দেওয়া, বঙ্গভবন হামলা করা, তারপরে সংসদ ভবন হামলা করা, এগুলো সব তো স্যার আপনার অধীনেই করেছি। এই যে স্যার বত্রিশ নম্বর যেদিন ভাঙলো সেদিনও আমরা নিশ্চুপ ছিলাম, কেউ কোনো কথা বলিনি। সেনা ক্যাম্পের ভিতরে বঙ্গবন্ধুর সে বিশাল বিশাল মূর্তি ভেঙে আমরা লুঙ্গি ড্যান্স দিয়েছি, সেই দিনও তো স্যার কোনো প্রবলেম হয়নি, আমরা তো আপনার পক্ষে ছিলাম। তাহলে আজকে কেন আমরা এই সব বিচারের মুখোমুখি হতে হয়? তবে এটা যে উপরওয়ালা সবকিছু জাজমেন্ট করে রাখেন, তিনি যেমন আমাদের বঙ্গনেত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছেন, ঠিক তেমনি আজকে দেখেন যেই সেনাবাহিনী এই সন্ত্রাসী আন্দোলনের সাথে যুক্ত হয়ে দেশকে একটা অস্থির পরিস্থিতি তৈরি করেছিল, আজকে তাদেরই বিপদ হয়ে গেছে। তারাই এখন চরম অনিশ্চয়তার মুখে যে কি হবে। এদিকে গতকাল তাজুল ইসলামের কথাই শুনলেন যে কাউকে গ্রেপ্তার করলে পুলিশ গ্রেপ্তার করবে, তাদেরকে আদালতের সামনে হাজির করে এরপরে জেলে নেওয়া হবে। তো জেলে এখন সরকার সেটা সংসদ ভবনকে জেল ঘোষণা করুক, তাই আপনার ইয়েতে জেল ঘোষণা, আর্মি ক্যাম্পের ভেতরে কোনো একটা ভবনকে জেল ঘোষণা করুক, সেটা হচ্ছে সরকারের এখতিয়ার, কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে উঠাইতে হবে এবং ম্যাজিস্ট্রেটই বলবে যে ওদেরকে কি আপনি কাস্টডিতে আরো দুই দিন রাখবেন রিমান্ডে, নাকি সরাসরি জেলে পাঠাবেন। সেটা তো হয় নাই। এখন আট তারিখে নাকি যখন এই আইনটা পাশ হলো, এরপর আপনারা জানেন যে সম্ভবত গত পরশু দিন আইএসপিআর একটা সংবাদ সম্মেলন করে বলেছেন যে আমরা আপনার গ্রেপ্তারি পরোয়ানা পাই নাই, এরপরও আমরা এই অফিসারদেরকে আমরা গ্রেফতার করেছি, তারা আমাদের কাস্টডিতে আছে, সুতরাং বাকিটা এখন সামনের দিকে বলা যাবে। সেনা আইন এবং আমাদের সিভিল আইন দুই জায়গায় একটা জিনিস আছে যে কোনো আসামিকে বা কাউকে ধরার পরে চব্বিশ ঘন্টার ভেতরে আপনাকে আদালতে হাজির করতে হবে এবং আদালত সিদ্ধান্ত নেবে যে আপনি ওনাকে কি কাস্টডিতে রাখবেন, ঘরে রাখবেন, নাকি ইয়েতে পাঠাবেন, জেলে পাঠাবেন। সেই কাজটা কিন্তু আজকে চার দিনও হয়নি, চার দিন পাঁচ দিনও হয়নি এখনো। তার মানে কি, তাহলে কি আসলে কি তারা গ্রেপ্তার হয়েছেন, নাকি তারা এখনো ঘোরাফেরা করছেন বিভিন্ন রাস্তাঘাটে, দেখছেন সবাইকে কে কি করছে, কোনোটাই জানি না। এটা হচ্ছে মূল। আর দ্বিতীয় কাহিনীটা হচ্ছে, দেখেন ডিজিএফআই যদি না জানে যে একটা মামলা হচ্ছে এবং সেনাপ্রধানও জানে না, কিন্তু যেই দিনই আপনার এই মামলাটা হয়ে যখন ফেসবুকে হৈ হৈ রই রই পড়ে গেছে, তখনই রাতারাতি কিন্তু যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদের সকলের বিশাল বিশাল ফটো কার্ড আপনার ঢাকা ইউনিভার্সিটির রাজু ভাস্কর্যের সামনে। এটাও তো একদিনে হয়নি। একদিনে কি এত বড় বড় কার্ড করা যায় দশ পনেরো জন কর্মকর্তার? না, এটা করতে এক সপ্তাহ সময় লেগেছে এবং এটাও হয়েছে সংগোপনে। তাহলে ডিজিএফআই করেছে কি, বা আমাদের সেনা গোয়েন্দারা করেছে কি, বা আমাদের অন্য গোয়েন্দা সংস্থা করেছে কি? একটা জিনিস দেখেন, ইরাকে যখন আপনার আমেরিকান সেনাবাহিনী যখন ইরাক দখল করে, তখন ইরাকের টোটাল আর্মি, তারপর আপনার যা আছে গোয়েন্দা সংস্থা সব ধ্বংস করে দেয়। করে দিয়ে ওরা নতুন করে রিবিল্ড করতে করতে ততদিনে ইরাকের চতুর্দিকে একদিকে ইরানের সশস্ত্র গোষ্ঠী, একদিকে সিরিয়ান সশস্ত্র গোষ্ঠী, একদিকে আইএস, একদিকে অমুক, সব দুইটা পুরো দেশ ধ্বংস। তো সেম ঘটনাও কি আবার বাংলাদেশে চলছে? যে প্রথমে পুলিশ ধ্বংস করা হলো, এরপরে ডিজিএফআই কে ধ্বংস করা হচ্ছে, এখন আবার সেনাবাহিনীকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে, অলরেডি ধ্বংসই। তো এই ধ্বংসাজ্ঞে লাভ হবে কার? একটু পেছনে ফিরে তাকাই, হয়তো করিডোর, অস্ত্র সরবরাহ, এগুলোর জন্য কি আমাদের ডিজিএফআই, সেনাবাহিনী, পুলিশ সবগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে? এটা কিন্তু আপনাকে একটু চিন্তা করে দেখতে হবে যে আসলে কারা কি করছে। এইটা যদি দেখা যায় তাহলে তো অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে আসলে এই দেশটাতে চলছে কি। আর সে কারণেই আমি বলেছি যে সেনাপ্রধান কি পদত্যাগ করে করবেন? আর আমার যে অ্যাসেসমেন্ট, তাতে সেনাপ্রধান যদি পদত্যাগ না করে তাহলে হয়তো মিডল একটা কু হয়ে সেনাপ্রধান জীবন হারাতে পারেন, হয়তো উনি মৃত্যু হতে পারে, ওনাকে হত্যাও করা হতে পারে। তবে সময় বলে দেবে আসলে কি হচ্ছে বা কি দেখা যাচ্ছে। সুতরাং আমরা সেদিকে একটু নজর রাখি সবাই। যা হবে এই সপ্তাহের ভেতরেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
ডক্টর ইউনূসের পনেরো মাসে চোদ্দ নম্বর রোম সফর আরো বিতর্কিত কেন? আপনারা ইতিমধ্যেই জানেন, আপনাদের বাংলাদেশের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসা অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বারো অক্টোবর ইতালির রোম শহরে সফরে গেছেন। এর উদ্দেশ্য হচ্ছে ওয়ার্ল্ড ফুড ফোরামের একটি সম্মেলনে অংশগ্রহণ। কেউ ভুল করে ভাববেন না যে এটি জাতিসংঘের যে একটা সংস্থা আছে ডাব্লিউএফপি, ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, বিশ্বব্যাপী খাদ্য কর্মসূচি, জাতিসংঘের অধীনে খাদ্য কর্মসূচি চালায়, সেটি নয় কিন্তু বাংলাদেশেও সেটির কার্যক্রম আছে। আমাদের যে রোহিঙ্গারা, রোহিঙ্গাদের যে খাবার, সেই খাবারের ব্যবস্থাপনাটা করে ডাব্লিউএফপি। সেটির সফরে কিন্তু যাননি ডক্টর ইউনূস। অনেকে হয়তো ভুল করে ভাবতে পারেন যে ডাব্লিউএফপির প্রোগ্রামে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। আমিও প্রথম যখন শুনি তখন ভেবেছিলাম যে মনে হয় ডাব্লিউএফপির প্রোগ্রামে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন, কারণ ডাব্লিউএফপির সদর দপ্তরও রোমে, কিন্তু নয়, একটি ডায়লগ টাইপের সংগঠনের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। এটি কি ডাব্লিউ এফ এফ বা ওয়ার্ল্ড ফুড ফোরামটা কি দুই হাজার একুশ সালে সদ্য এই কয়েক বছর আগে চালু হয়েছে। ওয়ার্ল্ড ফুড ফোরাম হলো জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা দ্বারা পরিচালিত একটি স্বাধীন যুব নেতৃত্বাধীন বিশ্বব্যাপী অংশীদারদের একটা নেটওয়ার্ক। এর লক্ষ্য হলো একটি বিশ্বব্যাপী আন্দোলনের সূচনা করা, যা সর্বত্র তরুণদেরকে টেকসই উন্নয়ন লক্ষ্য মাত্রা এবং সকলের জন্য উন্নত খাদ্য ভবিষ্যৎ অর্জনে সহায়তা করার জন্য কৃষি খাদ্য ব্যবস্থা সক্রিয়ভাবে গঠনের ক্ষমতায়ন করে। এরা বিভিন্ন ডায়ালগের আয়োজন করে। সেই রকম একটি ডায়ালগে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কষ্টার্জিত অর্থ খরচ করে একজন সরকার প্রধান দেশে এত এত দায়িত্ব থাকা সত্ত্বেও রোম সফরে গেছেন।
আগামীকাল তিনি দেশে ফিরবেন। ডক্টর ইউনূসের এই ইতালির রোম সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকদিন ধরে আলোচনা চলছে। আলোচনার চলাটা খুব স্বাভাবিক। বিবিসি একটি এ ব্যাপারে প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটির আলোকে আমি কথা বলতে এলাম। মূলত বিবিসির প্রতিবেদনের শিরোনাম, প্রধান উপদেষ্টার রোম সফর নিয়ে প্রশ্ন উঠছে কেন? কেন উঠবে না? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পনেরো মাসে চোদ্দ নম্বর সফরে গেছেন, এক একটি বিতর্কিত সফর, যে সফরগুলোতে বাংলাদেশের কোনো কিচ্ছু যায় আসে না, কোনো লাভ হয় না, শুধুমাত্র বাংলাদেশের ক্ষতি হয়, বাংলাদেশের অর্থ খরচ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, উদ্বোধনী এই অনুষ্ঠানে মূল বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা। ওই যে ফুড ফোরামের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মূল বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবারের অনুষ্ঠানটি দশ থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত ইতালির রোমে জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার সদর দপ্তরে অনুষ্ঠিত হচ্ছে। যেহেতু খাদ্য কৃষি সংস্থায় এই ডায়ালগের আয়োজক, সেখানে অনুষ্ঠিত হচ্ছে। গত সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়ে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। আবার অক্টোবর মাসে রোম সফরে গিয়েছেন। মাত্র চোদ্দ মাসে কমপক্ষে চোদ্দ বার, আমি বলছি পনেরো মাস কারণ আমরা ইতিমধ্যে পনেরো মাস পড়ে গেছি, চোদ্দ বার প্রধান উপদেষ্টার সদল বলে বিদেশ সফর নিয়ে জনমনে প্রশ্ন উঠছে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইতালি ও বাংলাদেশ দু দেশের দ্বিপাক্ষিক কোনো সফর নয় এটি। ইতালি সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সাথেও বাংলাদেশ সরকার প্রধানের কোনো বৈঠকের তথ্য নেই। এবং সফরের শুরুটা যদি আপনি খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একটি সরকার প্রধান একজন, তিনি কিভাবে ইতালির রোমে প্রবেশ করলেন? যে ফোরামের অনুষ্ঠানে তিনি গেছেন সেই ফোরামের কেউ তাকে রিসিভ করেননি। আর যেহেতু ইতালির সাথে এটি রাষ্ট্রীয় সফর নয়, সেহেতু ইতালি সরকারের কেউ তাকে রিসিভ করবার প্রশ্নই আসে না। কতটা গুরুত্বহীন সফরে তিনি গেছেন, আপনার পয়সা খরচ করে একবার চিন্তা করুন, কতটা ইরেসপন্সিবল, কতটা দায়িত্বহীন হলে এমনটা করতে পারেন। ফলে সরকারি অর্থ ব্যয় করে এ ধরনের একটি অনুষ্ঠানে বাংলাদেশের সরকার প্রধানের যোগ দেওয়া নিয়ে নানা প্রশ্ন তুলেছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। ওয়ার্ল্ড ফুড ফোরামের ওয়েবসাইট ঘেটে দেখা যায়, আমি শুরুতেই এর একটু পরিচয় আপনাদের দিয়েছি। যুবশক্তি, বিজ্ঞান ও উদ্ভাবন এবং বিনিয়োগের মাধ্যমে কৃষি খাদ্য ব্যবস্থাকে রূপান্তরিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করে এই ওয়ার্ল্ড ফুড ফোরাম।
দুই হাজার একুশ সালে এই ফোরামের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এর আগে চারটি অনুষ্ঠানের তথ্যে দেখা যায়, ইভেন্টের বিভিন্ন সেশনে কয়েকটি দেশের কৃষিমন্ত্রী এবং কৃষি সংক্রান্ত দপ্তরের কর্মকর্তারা যোগ দিয়েছেন। এই ফোরামের দুই হাজার চব্বিশ সালের অনুষ্ঠানে শুধুমাত্র একটি দেশের সর্বোচ্চ নেতা অংশ নিয়েছিলেন, সেটি আফ্রিকার লাইবেরিয়ার প্রেসিডেন্ট এই অনুষ্ঠানে সরাসরি উপস্থিত থেকে বক্তব্য দিয়েছেন। এছাড়া ডোমিনিকান রিপাবলিকের প্রেসিডেন্ট, পেরুর প্রেসিডেন্ট এবং কিউবার প্রেসিডেন্ট ভিডিও বার্তা দেন। এবছরের অনুষ্ঠানে কোন দেশের রাষ্ট্রপ্রধান অংশ নিচ্ছেন? আগামী পনেরোই অক্টোবর এই ফোরাম আয়োজিত ইভেন্টের একটি সেশনে মিনিস্টেরিয়াল সেগমেন্টে বাংলাদেশের স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম অংশ নেবেন। বাংলাদেশ ছাড়াও এই সেগমেন্টে আলবেনিয়া, আলজেরিয়া এবং মেক্সিকোর কৃষি মন্ত্রীরা উপস্থিত থাকবেন বলে এই অনুষ্ঠান সূচিতে দেখা গেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও এবছর এতে অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে মূল বক্তব্য দেওয়ার পর তার গ্লোবাল অ্যালায়েন্সের কার্যালয় পরিদর্শনের কথাও রয়েছে। এছাড়াও ব্রাজিলের প্রেসিডেন্ট লুইস ইনাসিও লুলা দা সিলভাও এই বৈঠকে অংশ নিয়েছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ওই ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়া ছাড়াও ব্রাজিলের প্রেসিডেন্ট, জিবুতির প্রধানমন্ত্রী এবং রোমের মেয়রের সাথে সাক্ষাৎ করার কথা রয়েছে। অর্থাৎ সাক্ষাৎ করার কথা রয়েছে, বিবিসি গতকাল রাতে লিখেছে, ইতিমধ্যে সাক্ষাৎ হয়েছে, আমরা সেটিও জানতে পেরেছি। এছাড়া আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের প্রেসিডেন্ট আলভারো লারিও প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বরাত দিয়ে সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশ সংবাদ সংস্থা। প্রশ্ন হচ্ছে যে রোম সফর নিয়ে এত বিতর্ক কেন? বাংলাদেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থায় এই সফর নিয়ে প্রকাশিত একটি খবরে এর আগে বলা হয়েছিল, প্রধান উপদেষ্টা রোম সফরের সময় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাৎ করবেন। তবে এই সংবাদ পুরোপুরি ঠিক নয় জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেছেন, রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস বা কোনো সংবাদপত্র এই সফর সম্পর্কে আমার সাথে কথা বলেনি। বুধবার আমি একটি প্রেস ব্রিফিংয়ে এবং পরে দুটি টিভি স্টেশনকে বলেছিলাম যে প্রধান উপদেষ্টা বিশ্ব খাদ্য ফোরামের সভায় যোগদানের জন্য রোম সফর করছেন। আমি বলেছিলাম যে সফরের সময় তিনি বেশ কয়েকটি হাই প্রোফাইল সভাও করবেন, লিখেছেন মিস্টার আলম। তিনি এই স্ট্যাটাসে দাবি করেন, এই সংবাদ সম্মেলনের সময় প্রধান উপদেষ্টা ইতালির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন এমন কথা তিনি বলেননি। আসলে এমন কোনো বৈঠকের সময়সূচি ছিল না। আমি আশা করি সংবাদ মাধ্যমগুলি তাদের প্রতিবেদন সংশোধন করবে, উল্লেখ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টারা নিয়মিত বিদেশ সফর করছেন। বিবিসি বলছে, কখনো কখনো দুই রাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট নয় এমন অনেক অনুষ্ঠানেও যোগ দিতে দেখা গেছে তাদের। কিন্তু আমরা বলতে চাই, গত পনেরো মাসে কোন রাষ্ট্রের সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিদের সফর হয়েছে, কি ফিডব্যাক এসেছে, আমরা কি পেয়েছি বিদেশ থেকে, বলতে পারবেন? জবাব দিতে পারবেন না। জবাব শূন্য। আমরা শূন্য হাতে ফিরেছি প্রত্যেকটি সফর থেকে। গত পনেরো মাসে অন্তত চোদ্দ বার বিশাল বহর নিয়ে প্রধান উপদেষ্টার বিদেশ সফরের অভিযোগ উঠেছে। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে বিশাল বহর নিয়ে বিদেশ সফর কিংবা উপদেষ্টা ও আমলাদের বিদেশ সফর নিয়ে নানা আলোচনা হয়েছিল। কথায় কথায় আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ এমনটা করেনি। আপনার যদি বিবেক থাকে, আপনি একটু ডাটা কালেকশন করে দেখুন যে আওয়ামী লীগ এমন কাজটা করেছে কিনা। এমনকি অন্তর্বর্তী সরকারই গত ডিসেম্বরে উপদেষ্টা কিংবা সরকারি কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ সংক্রান্ত তেরো দফা নির্দেশনাও জারি করেছিল। ওই নির্দেশনায় বিদেশ সফরে নিরুৎসাহিত করা সহ একই অনুষ্ঠানে উপদেষ্টা ও সচিবের বিদেশ ভ্রমণ পরিহার করতেও বলা হয়েছিল। কিন্তু এসব সফরের ক্ষেত্রে সেগুলো কিছুই মানা হচ্ছে না বলে দাবি করছেন বিশ্লেষকরা। নির্দেশ জারি করেছেন যে উপদেষ্টারা ঘন ঘন বিদেশ সফর করতে পারবে না, সচিব উপদেষ্টা একসাথে বিদেশ সফর করতে পারবে না। অথচ উপদেষ্টাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা কন্টিনিউ বিশাল বহর নিয়ে রাষ্ট্রের পয়সা খরচ করে বিদেশ সফর করছেন। নিষ্ফল বিদেশ সফর এক একটি। ভাবা যায় কার হাতে দেশের দায়িত্ব দিয়েছেন বাঙালি? বুঝুন আপনারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই রোম সফরটাও যদি দেখেন, এটি একটি অন্তঃসার শূন্য সফর। বাংলাদেশের সরকার প্রধান যেন তেন একটা অনুষ্ঠানে চলে যাচ্ছেন রাষ্ট্রীয় কোষাগারের পয়সা খরচ করে। এবং খুব লক্ষণীয় বিষয় যে বাংলাদেশের সরকার প্রধান যাচ্ছেন একটি দেশে, সেদেশের সরকার প্রধানের সাথে কোনো যোগাযোগই নেই, সেদেশের সরকার প্রধান বা সরকারের পক্ষে কোনো দ্বিপাক্ষিক বৈঠক নেই, আলাপ আলোচনা নেই। কার সাথে বৈঠক করছেন? রোমের মেয়রের সঙ্গে। এ যেন নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সুশীলা কার্কি এসে ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের মেয়রের সাথে বৈঠক করছেন। অবস্থা দেখেছেন আপনার সরকার প্রধানের? ভাই, আপনারা অনেকে মনে করতে পারেন যে এত নেগেটিভ কথা বলি কেন। আজকে বাংলাদেশটাই তো নেগেটিভ হয়ে গেছে, নেতিবাচক বাংলাদেশ হয়ে গেছে। আমাদেরকে উল্টো পথে নিয়ে যাবার সব বন্দোবস্ত রেডি করে ফেলানো হয়েছে। আজকে কথায় কথায় আসে আগেই ভালো ছিলাম, আগে যেটি ছিল এখন সেটি হচ্ছে না, আগে অনেক ভালো ছিল। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পনেরো মাসে চোদ্দ বিদেশ সফর করেননি। আজকে বলবেন যে আমি শেখ হাসিনার প্রশংসা করছি। আপনার জন্য ভালো কে? আপনার জন্য এই ধ্বংসাত্মক, এই আত্মঘাতী কর্মকাণ্ড নিশ্চয়ই ভালো নয়, আপনাকে পথে বসাবে। এখনো হয়তো বুঝতে পারছেন না, একটু একটু বুঝতে পারছেন। আপনার পেটে পাথর বেঁধে থাকতে হবে গরিব দুঃখী মানুষ। সামনে ভয়ঙ্কর পরিস্থিতি আসছে, সবকিছু ধ্বংস করে ফেলানো হয়েছে। এক ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে একজন প্রধান উপদেষ্টা কন্টিনিউ বিদেশ সফর করছেন। তার প্রধান দায়িত্ব নির্বাচন করা। কিসের নির্বাচন, কিসের কি? দেশে একটা গন্ডগোল, মারামারি, মানুষের জীবন জীবিকা একদম ধ্বংস করে ফেলে বিদেশ সফর করছেন। কোনো কথা নেই, এগুলোর বিচার হতে হবে। এই যে পনেরো মাসে চোদ্দ বিদেশ সফরে অর্জন কি, কত টাকা খরচ হয়েছে? এই বিদেশ সফর নিয়েই তো, এই বিদেশ সফর, অনাকাঙ্ক্ষিত অপ্রয়োজনীয় বিদেশ সফর নিয়েই তো কাঠগড়ায় দাঁড় করানো যায়। বাংলাদেশের মানুষ, বাংলাদেশ নিশ্চয়ই একদিন কাঠগড়ায় দাঁড় করাবে। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।